হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে প্লাস্টিকের সব কিছু দেখাবো ১০০ টাকায়, যা নিবেন ১০০ টাকা। ওকে, ফার্স্টে দেখাই কি সুন্দর সুন্দর মগ,
এটা হলো সিলিকনের ফাইবারের, পড়লে ভাঙবে না, বাচ্চাদের দিতে পারেন বা মুরব্বীদের দিতে পারেন।
ফাইবার, পড়লেও ভাঙবে না,
এগুলো হলো 100 টাকা।
মাত্র ১০০ টাকা। ওকে, কালার আছে নাকি?
কালার হবে, হ্যাঁ কালার হবে
ওকে, কালার হবে। এই যে রুটি রাখার বক্স মাত্র ১০০ টাকা করে পার পিস। ওকে, মাত্র ১০০। এটা হচ্ছে খুব সুন্দর আবার ফার্স্ট এড বক্স, কত?
100 করে।
১০০ টাকা করে। এটাও মশলা বক্স, দেখুন তিনটা ডিজাইন, একটা রাউন্ড শেপের, একটা স্কোয়ার, আর একটা হচ্ছে ওর মগ টাইপের আর কি।
মগ টাইপের সব।
১০০ করে, যেটাই নেবেন ১০০ টাকা। এটা হচ্ছে স্লিপার ডিম বক্স,
একটা করে টান দিবেন, একটা করে আসবে। 100 টাকা।
কত? ১০০ টাকা। ওয়াও, এটা হচ্ছে আপনার হচ্ছে আপনি চাইলে ওয়াশরুমে রাখতে পারেন, ওই যে মানে শ্যাম্পু রাখার জন্য এখানে ইয়ে আছে, কি জানি আঠা সিস্টেম।
বাথরুম সেট, শ্যাম্পু ট্যাম্পু বিভিন্ন জিনিস, আঠা সিস্টেম, 100 করে।
কত করে? ১০০ করে। এটা হচ্ছে তিন কর্নার শেপের, এটাও সেম ১০০ করে, মানে তিনটা কালার হবে।
কর্নার সেট
এটা হচ্ছে ছোট হচ্ছে আপনার ইয়া কি বলে বিন, কত পড়বে? ১০০ টাকা। আচ্ছা, এটা হচ্ছে আইসক্রিমের জন্য তিনটা শেপ আছে, কত?
100 করে,
১০০ করে। এটা হচ্ছে ডিমের জন্য দুইটা কালার, কত?
100 করে।
১০০ করে। এটা হচ্ছে যে সিঙ্কে রাখার জন্য র্যাক, মানে
র্যাক মানে মাজনি টাজনি রাখতে পারবেন, এটিয়ে রাখতে পারবেন, মার্বেল হয়ে পারবেন। 100 টাকা,
১০০ টাকা। এটাও সিঙ্কে রাখা যাবে, যে অনেক সময় আমাদের এঁটো পানিতে ময়লা থাকে, তো সেটা ছাকার জন্য আর কি। কত?
100 টাকা।
১০০ টাকা। হচ্ছে ওয়াশিং মেশিন ফ্রিজের পায়ে রাখতে পারবেন, পায়াতে লাগাতে পারবেন ১০০ করে।
ওয়াশিং মেশিন বা ফ্রিজের নিচে নিচে টেবিলের নিচে 100 করে।
অয়েল জার ১০০ টাকা।
100 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার গ্লাস রাখার জন্য ১০০ টাকা করে।
অনেকগুলো শেপ আছে, 100 টাকা।
কালার আছে, এটারও কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো কালার হবে।
যে টুকিটাকি জুয়েলারি বক্স ১০০ টাকা।
100 টাকা। ব্যাগে ক্যারি করতে পারবে, দুই পাশে রাখতে পারবে।
ছোটটা কত?
100 টাকা।
এটাও ১০০, এটা দুই পাশে ক্যারি করা যাবে। এটা হচ্ছে যে ঢাকনা সহ, এটা ওভেনেও দেওয়া যাবে। কত?
100 টাকা।
১০০ টাকা।
আছে বিভিন্ন শেপের হবে, হ্যাঁ, এগুলো হলো 100 করে,
১০০ করে বরফ কেস। এই যে এটা খুব গ্রেটার, ১০০ টাকা।
100 টাকা। বিভিন্ন ধরনের অনেক ধরনের ছুরি হবে, 100 টাকা,
ডিজাইনার ছুরি, এটাও ১০০ টাকা, ১০০ টাকা। এখানে টুকিটাকি অনেক আছে। নারকেল করানোর জন্য ১০০ টাকা।
100 টাকা।
মিক্সার ১০০ টাকা।
অনেকগুলো কালার হবে, 100 টাকা, 100 টাকা।
পিৎজা কাটার ১০০ টাকা। মাছি মারার ব্যাট কত করে?
এগুলো হলো 100 করে,
১০০ টাকা করে। এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস জন্য, আলু স্লাইস করার জন্য ১০০ করে।
100 টাকা।
হচ্ছে স্ট্র প্লাস হচ্ছে স্ট্র ধোয়ার জন্য ব্রাশ ১০০ টাকা।
না ভাই, অনেক কাস্টমার। ব্রাশ আছে 100 টাকা,
বেসিন ব্রাশ, এইটা একটা স্টাইল, ওইটা একটা স্টাইল, ১০০ করে।
100 করে। বোতল ব্রাশ 2 পিসের সেট 100 টাকা।
কত করে? ১০০ করে। আচ্ছা, তো তাছাড়া আসলে কিন্তু টুকিটাকি অনেক কিছু পাবেন। তো আমরা আজকে বেছে বেছে ১০০ টাকার জিনিসগুলি দেখালাম। এগুলো কত করে?
এগুলো হলো আপনার 50 টাকা।
৫০ করে ব্রাশ রাখার জন্য।
দেখলে বলতে পারবেন, অনেক এখানে অনেকগুলো আইটেম পাওয়া যায়।
অনেক আছে। তো আমরা আজকে বেছে বেছে আর কি ১০০ টাকার জিনিসগুলোই দেখালাম। এটা হচ্ছে new Honeydew Eastern Mallika shopping কমপ্লেক্সের হচ্ছে নিচতলায়, দোকান নম্বর G12, phone নাম্বারগুলো স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।